নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছে। এখন বেলা 12টা বাজে, আজ তো শুক্রবার। মাম্মাম দেখুন গেটের সামনে দাঁড়িয়ে আছে, কেউ আসছে কিনা ও দেখছে। খেলার সাথীগুলো কোথায় গেল সেটাই ভাবছে ও। রাধিকা, সুজাতা ওদেরকেই খুঁজছে যে কোথায় গেল ওরা। ও একটু আগেই ঘুম থেকে উঠেছে, ওর শরীরটা তো ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য ওই 9টার দিকে একটু ঘুমিয়েছিল। রাতে যেহেতু ওর ঘুম হয়নি ভালো, এখন উঠেছে। এখন আমি ওই দেখুন ওর একটা পছন্দের গান হচ্ছে, সেই জন্য দৌড়ে চলে আসছে টিভির কাছে। কিছুক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে থাকার পর দৌড়ে চলে আসলো। ওই পছন্দের গানটা হচ্ছে, ওটা ওর টিভির সামনে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে গানটাকেও দেখবে। ও টিভি দেখতে খুব ভালোবাসে। আর সমস্ত জিনিসপত্র তো ওলট পালট, ওর জন্য তো আমি কিছুই গুছিয়ে রাখতে পারি না। ঘরের এদিক সেদিক ওদিক সব একদম যা তা করে দিচ্ছে। আবার খেলছে, খেলনাগুলো পায়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করছে হাত দিয়ে। দুটো ফুলদানি তো ভাঙা হয়ে গেছে, গুছিয়ে রাখবেন, ও ঘুরে ঘুরে এসে ফুলদানি দুটোই ফেলবে। এখন নেই ফুলদানি, কিছুই করছে না। এখন আমি ওর জন্য একটু জ্যান্ত মাছের ঝোল করবো ভাবছি আজকে। একটু মাগুর মাছ নিয়েছি, কলা আর পেঁপে দিয়ে ওর জন্য একটু বানিয়ে দেবো। একটু পেঁয়াজ দেবো মাছের ঝোলে, একটু ওই জন্য পেঁয়াজ দিয়ে দেবো একটু ভাবছি। এর মধ্যে তো আবার বৃষ্টিটাও এসে গেছে, জামা কাপড়গুলো তো সব একেবারে ভিজে টুপু টুপু করছে, তুলতেও তো ভালো লাগছে না। ওকে নিয়ে আমি জামা কাপড় তুলতে যাব না এদিকে রান্না করব না ওকে সামলাবো। আবার রোদ আসলে আবার শুকিয়ে যাবে, ওই জন্য আর তুললাম না। আবার দৌড়োদৌড়ি করে যাওয়া আসা, আবার ও পিছন পিছন যাবে কাঁদতে কাঁদতে। আর বাইরে বেরোলেই ও ঠিক টের পেয়ে যায়, দৌড়ে চলে যাবে। আর ঠান্ডা লাগার কারণটা হচ্ছে মাটিতেও হাঁটে, ওকে বাইরে নিয়ে বেরোলেই কোল থেকে নেমে যাবে। আর এখন সবাই নতুন নতুন হাঁটা শিখছে, কোলে থাকতে চাইছে না, নামবে মাটিতে হেঁটেছে, যেখানে জল সেখানে পা দিচ্ছে, তারপর রাত থেকে ঠান্ডা লেগে গেছে। আর দুষ্টুও হয়েছে, দুটো বেবি পুরো সম্পূর্ণ আলাদা। ওই বড়টা এরকম ছিল না, ছোটোটা পুরো তার বিপরীত। যেখানে দাঁড়িয়ে থাকবে সেখান থেকে যদি আনা হয়েছে আবার কান্না করবে। আর দেখুন ওষুধের বক্সটা আবার ফেলে দিয়েছে। ওই ওষুধগুলো তুলতে গেলেই কাঁদবে, ওখানেই ফেলে রাখবে, ওর উপর দিয়েই হাঁটবে ও। দুজন সম্পূর্ণই আলাদা। বড়বাবু তো এতটাই দুষ্টু ছিল না, শান্ত ছিল, এরকমই একদমই করতো না। মানে ছোটোটা তার পুরো বিপরীত হয়ে গেছে। ঘরের জিনিস তো একটাও গুছিয়ে রাখতে দেয় না, সব ওলট পালট করে দেবে। আবার সিঁড়িতে উঠতে চাইবে, দু পা করে উঠছে এখন, আবার টেনে নিচে নামাতে হবে।
সমস্ত জিনিসপত্র সব রান্নাঘরের জিনিস টিনিস সব আসবে, রান্নাঘরেও ঢুকতে পারে, ঢুকে সব উলট পালট করে দেবে, মানে যা তা করে দিচ্ছে। এদিকে তো আমার রান্না তো হয়ে যাচ্ছে প্রায়, মানে ওকে একটু তাড়াতাড়ি তো খেতে দিতে হবে, আজকে দেরিও হয়ে গেছে অনেকটা। ওরও শরীরটা ভালো ছিল না, আমিও ওর সঙ্গে রাত জেগে বসে থাকা ভালোও লাগছিল না কিছু করতে, সেই জন্য একটু দেরি করেই বসালাম। মাম্মাম, ও মাম্মাম, মাঝে মাঝে গিয়ে আবার দেখে আসতে হচ্ছে কোথায় কোন জিনিসটা হাত দিয়ে দেয়। টিভির সামনে ড্রয়ারগুলো খুলবে, খুলে সব জিনিসগুলো বের করবে। সবজিটা হয়ে গেছে প্রায়, এবার জল ঢেলে দিলাম। দেখুন বাইরেটা কি বৃষ্টিটা না শুরু হয়েছে, কতগুলো জামা কাপড় সব গেল ভিজে আমার। আবার রোদ আসবে, আবার শুকাবে। রোদ আদৌ হবে কি তারও ঠিক নেই, ওভাবেই থাক। মাম্মাম, ও মাম্মাম, ও তো টিভি দেখতে ব্যস্ত। বর্ষাকালে এই একটা সমস্যা জানেন তো, যখন তখন বৃষ্টি। তরকারিটাও আমার হয়ে এসেছে, তরকারিটা হয়ে এসে আসতে হবে। আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বড়দের প্রণাম, ছোটোদের ভালো।